কে পোড়ায় ফেলার মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? দেখেন না অনেক জায়গায় কোরআন হাতে নিয়ে আগুন জ্বালায় দিছে, কোরআন পড়তেছে, কোরআন আগুন জ্বালায় পড়তেছে। এরকম ইতিহাস আছে না বাংলাদেশে? কেন? এগুলা ইহুদিদের চাল। মাঝে মাঝে মুসলমানদের ঈমান চেক করে যে দেখি একটু বাজায় দেখি তাদের অবস্থা কি হয়। কথা ঠিক না? মাঝে মাঝে আল্লাহকে নিয়ে কটাক্ষমূলক কথা বলে, বাজায় দেখে মুসলমানদের ঈমানের অবস্থা কেমন হতে পারে। মাঝে মাঝে আল্লাহ রসুলকে নিয়ে গালিগালাজ করে, কটাক্ষ করে কথা বলে, বাজায় দেখে যে মুসলমানদের ঈমান কেমন হয়। এই জন্য আমরা পরিষ্কারভাবে বলতে পারি, আমরা মুসলমান তো আবু বকরের উত্তরসূরি, আমরা মুসলমান তো ওমরের উত্তরসূরি, আমরা মুসলমান তো সাহাবায়ে কারামের উত্তরসূরি, ওয়ালিদ বিন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি। পৃথিবীর জমিনে আপ তোমরা আমাকে গালি দিবা, আমি মেনে নিব। মুসলমানদের ঈমান তো এমন, তার নিজের মাকে গালি দিবা সে সহ্য করে নিবে, হজম করে নিবে, তার বাবাকে গালি দিবা সহ্য করে নিবে, হজম করে নিবে। কিন্তু খবরদার, মুসলমানের ঈমানকে পরীক্ষা করতে আইসা ভুল করে বসবা, আল্লাহকে নিয়ে কটাক্ষ করে কথা বলবা, রসুলকে নিয়ে কটাক্ষ করে কথা বলবা, কোরআনকে নিয়ে কটাক্ষ করে কথা বলবা, রসুলের হাদিসকে নিয়ে কটাক্ষ করে কথা বলবা, পৃথিবীর জমিনে একটা মুমিন তার দেহের ভিতরে বিন্দু ফোঁটা পরিমাণ রক্ত থাকা অবস্থায় এই মুমিন মুসলমান সহ্য করতে পারবে না, ঠিক কিনা বলেন? এজন্য দেখেন নাই গতকালকে আপনাদের এই ময়মনসিংহ বিভাগে সম্ভবত হালুয়াঘাট থানায়, না হালুয়াঘাট ডোবা ডোবামোড়া থানায় গতকালকে দেখলাম অনায়াসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দ্বিধায় গালি গালিগালাজ করতেছে, নির্দ্বিধায় গালিগালাজ করতেছে। এই সাহসগুলা পায় তো পায় কোথা থেকে? রাম বামদের থেকে উৎসাহিত হয়ে এই সমস্ত সাহস পায়। এজন্য আমি ময়মনসিংহ বিভাগের সমস্ত ওলামায়ে কেরাম, সমস্ত তাওহীদি জনতা, একথা গোটা বাংলাদেশ জানে যে এই ময়মনসিংহ বিভাগটা হচ্ছে ওলামায়ে কেরামের ঘাঁটি, ঠিক কিনা জোরে বলে? এই ময়মনসিংহ বিভাগের ভিতরে তাওহীদি জনতা, মুসলমানদের ঈমান এতই মজবুত যে ময়মনসিংহ বিভাগের ভিতরে বসে আল্লাহর রসুলকে নিয়ে গালিগালাজ করবে, আল্লাহ রসুলের ইজ্জতকে নিয়ে কটাক্ষমূলক কথা বলবে, ময়মনসিংহ বিভাগের প্রত্যেকটা তাওহীদি জনতার মুসলমানদের দেহের ভিতরে এক ফোঁটা ঈমান থাকা অবস্থায়, বিন্দু পরিমাণ বিন্দু ফোঁটা রক্ত থাকা অবস্থায় আল্লাহ রসুলকে নিয়ে ময়মনসিংহ এর পবিত্র জমিনের ভিতরে ইজ্জত নিয়ে হনন করা হবে। ময়মনসিংহ জেলার ভিতরে প্রত্যেকটা মুমিন মুসলমান নিজের সর্বোচ্চ দিয়ে প্রতিরোধ করতে প্রস্তুত।
কখনো ময়মনসিংহ বিভাগের ভিতরে এমন হয় নাই যে এই ময়মনসিংহ পবিত্র ওলামায়ে কেরামের ঘাঁটি, এই ওলামায়ে কেরামের ঘাঁটির ভিতরে ইসলামকে নিয়ে কটাক্ষ করা হবে, কোরআনকে নিয়ে কটাক্ষ করা হবে, আল্লাহ রসুলের ইজ্জতকে নিয়ে কটাক্ষ করা হবে, আর ময়মনসিংহ বিভাগের মানুষগুলা নির্দ্বিধায় বোবা শয়তানের মতো বসে থাকবে। ময়মনসিংহ বিভাগের মানুষগুলা, ঈমান চেতনী মানুষগুলা শয়তানের ভূমিকায় পালন করে নাই, ঠিক কিনা জোরে বলে? এটা যুগে যুগে প্রমাণ হয়ে আসছে, যুগে যুগে প্রমাণ হয়ে আসছে যে ময়মনসিংহ এই জেলাটা, এই বিভাগটা ওলামায়ে কেরামের ঘাঁটি, এই ঘাঁটি ওলামায়ে কেরামের এখানে এই ময়মনসিংহের মাটি পবিত্র মাটি, ঠিক কিনা জোরে বলে? এই ময়মনসিংহের মাটির ভিতরে প্রত্যেকটা জমিনের নিঃশ্বাসে পদে পদে পরতে পরতে ওলামায়ে কেরামের ঘাম আর মেহনত জড়ে আছে, ঠিক কিনা জোরে বলে? এই ময়মনসিংহের জমিনের ভিতরে ওলামায়ে কেরামের রক্ত জড়ে আছে, রক্ত মিশ্রিত। সুতরাং যেই জমিনকে রক্ত দিয়ে পবিত্র করা হয়, যেই জমিনকে নিজের পরিশ্রমের ঘাম দিয়ে পবিত্র করা হয়, এই পবিত্র জমিনের ভিতরে কোন কুলাঙ্গার আমার ইসলাম নিয়ে কটাক্ষ করবে, রসুলকে নিয়ে কটাক্ষ করবে, এই পবিত্র জমিনকে অপবিত্র করার সুযোগ দেওয়া হবে না, ঠিক কিনা জোরে বলে? কখনো সুযোগ দেওয়া হবে না। এই জন্য আমরা জোরদার দাবি জানাই, আমরা সোচ্চার হওয়া লাগবে। ইতিপূর্বে আমরা বহুত দেখেছি, সরকারের কাছে আমরা বহুত দাবি জানাইছি, ইতিপূর্বে আমরা অনেক দেখছি যে নবীকে নিয়ে কটাক্ষ করে, এই দুই চার দিন মিটিং মিছিল হয়, রাস্তার ভিতরে আন্দোলন হয়, এরপরেই শেষ, তার কোনো বিচার হয় না, ঠিক কিনা জোরে বলে? বাংলার জমিনে আবার যদি কোনো নতুন করে কোনো কুলাঙ্গার সন্তান ইসলাম নিয়ে কটাক্ষ করে, বাংলার জমিনে কোন কুলাঙ্গার সন্তান যদি আমার রসুলকে নিয়ে কটাক্ষ করে, আর শুধুমাত্র মিটিং মিছিলের ভিতরে ক্ষান্ত হবে না, আর শুধুমাত্র আন্দোলনের ভিতরে ক্ষান্ত হবে না। এই বাংলার মাটিতে রসুলের ইজ্জতের উপর আঘাতকারীকে সর্বোচ্চ শাস্তির বিধান, মৃত্যুদণ্ডের আইন কায়েম করতেই হবে, ঠিক কিনা জোরে বলে? সর্বোচ্চ শাস্তির বিধান, মৃত্যুদণ্ডের আইন, এটাকে বাস্তবায়ন করতে হবে। ইতিপূর্বে আমরা শুধু দেখছি মিটিং মিছিল হয়ে ক্ষান্ত হয়ে যায়, এরপরে আইনের ফাঁক ফুকর দিয়ে এটা বের হয়ে যায়, আর কোনো ইয়া হয় না, খোঁজ খবর পাওয়া যায় না, বিচারও হয় না, শুধুমাত্র মিটিং মিছিল আন্দোলন হয়ে শেষ। এজন্য আমরা বাংলার জমিনকে আর ওই সমস্ত কুলাঙ্গার দিয়ে নাপাক করতে চাই না, ঠিক কিনা জোরে বলেন? সোচ্চার থাকতে হবে, খুব হুঁশিয়ার থাকতে হবে। দেখেন না, অনেক সময় মুসলমানদের ঈমানকে যাচাই বাছাই করার জন্য, পরীক্ষা করার জন্য একের পর এক উস্কানি দেওয়া হয়, হয়তো উস্কানিমূলক কোনো বক্তব্য দেওয়া হয়, নাস্তিক কমারা থেকে উস্কানিমূলক কোনো কথা বলা হয়, যাতে করে দেখে যে মুসলমানরা এই কথা শুনে তাদের অনুভূতি কেমন হয়, তাদের অবস্থাটা কেমন হয়, তাদের রিয়াকশনটা কেমন হয়। যখন দেখে যে না, মুসলমানদের ঈমানের অবস্থা ঠিক আছে, তখন আস্তে আস্তে চুপ হয়, চুপ হয়ে থাকে। আবার কিছুদিন পরে পরে আবার শুরু করে এরকম।
মানে আমাদেরকে এগুলার ভিতরেই রাখতেছে যে কিছুদিন পরে পরে গালি দিবে, কিছুদিন পরে পরে কোরআন নিয়ে কটাক্ষ করবে, কিছুদিন পরে পরে আল্লাহকে নিয়ে কটাক্ষ করবে, কিছুদিন পরে পরে রসুলকে নিয়ে কটাক্ষ করবে। এগুলা হইলে হয় কি, এই যে সর্বোচ্চ মিটিং হবে, সর্বোচ্চ মিছিল হবে, সমাবেশ হবে, একদিন দুই দিন পুরা দেশটা গরম থাকবে, এরপরেই তো ঠান্ডা হয়ে যায়। এই জন্য এই সিচুয়েশন আমাদের জন্যই দায়ী, তাদের শাস্তি হয় না, এটা আমাদের জন্যই, আমরা এটার জন্য দায়ী। আমরা যদি মিটিং মিছিলের ভিতরে ক্ষান্ত না হতাম, রসুলের দুশ্মনের সর্বোচ্চ মৃত্যুদণ্ডের আইন পাশ না করে আমরা যদি ছাড়তাম, যতক্ষণ পর্যন্ত তার শাস্তির সর্বোচ্চ বিধান মৃত্যুদণ্ডের আইন ফাঁসির কার্যকলাপ না বাস্তবায়ন না করা হবে, ততক্ষণ যদি আমরা রাজপথকে না ছাড়তাম, শুধু বাংলাদেশের ক্ষমতাবানরা কেন, পৃথিবীর কোনো ক্ষমতাবান তাকে ফাঁসি এবং মৃত্যুদণ্ড দেওয়ার থেকে বিরত রাখতে পারতো না, ঠিক কিনা? এই জন্য আমাদেরকে আরো মজবুত হতে হবে, আমাদেরকে আরো শক্তিশালী হতে হবে। যে আমাকে নিয়ে কথা বলবা কোনো সমস্যা নাই, আমি হয়তো বা হজম করব, কিন্তু আমার ইসলাম নিয়ে কটাক্ষ করলে, এই ইসলাম কি কটাক্ষ করে কথা বলার কারণে এটাকে হজম করার শক্তি আমার ভিতরে নাই, ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমানের ঈমান হতে হবে এমন যে সর্ব অবস্থায় বান্দাটা ঈমানে খালিদ বিন ওয়ালিদের মতো বান্দা সবসময় প্রস্তুত থাকে, আমিরে হামজার মতো সবসময় প্রস্তুত থাকে। এরকম ঈমানওয়ালা হতে হবে। এই দুর্বল ঈমানওয়ালা যে পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আমি চার ওয়াক্ত নামাজই মাসবুক হয়ে যায়, কোনো খবর থাকে না, এরকম ঈমানওয়ালা, এরকম ঈমানওয়ালা হলে হবে না। যে পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে দুই ওয়াক্ত পড়ি না, তিন ওয়াক্ত পড়ি না, এক ওয়াক্ত পড়ি না, এইটা ঈমানওয়ালা হবে না। এই দুর্বল ঈমান নিয়ে হবে না। যদি ইসলামকে গোটা পৃথিবীর সম্মুখে বিজয়ের মালা পরানো হয়, তাহলে নিজেকে সর্বোচ্চ মেহনতি এবং সর্বোচ্চ ইমানদারের পরিচয় দিতে হবে, ঠিক কিনা নজরে বলেন? এই জন্য ওইভাবে পরিচয় দিয়ে গেছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস জানেন? উনি অত্যন্ত নরম সাহাবী। আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর ওয়া আসদাকুহুম হায়াআন উসমান ওয়া আকদাহুম আলী। আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর, আমার সমস্ত উম্মতের ভিতরে সবচাইতে নরম দিলের সাহাবী আবু বকর। নরম দিলের সাহাবী কে? আবু বকর। এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস যে উনি এত সহজে রাগান্বিত হয় না, রাগান্বিত হন না।
কিন্তু মুসাইলামাতুল কাজ্জাব যখন ভণ্ড নবী দাবিদার নবী দাবি করছে, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ঘর থেকে তরবারি নিয়ে বের হয়ে গেছে যে আর ঘরে বসে থাকার সুযোগ নাই, ঠিক কিনা জোরে বলেন। তোমাদের সাথে বহুত নরম সুরে কথা বলছি, নরম সুরে কথা বলাতে তোমরা মাথায় উঠে বসছো, আর এখান থেকে তোমাদেরকে স্বাভাবিকভাবে নামালে হলে হবে না। তোমরা যেমন প্রকাশ্যভাবে নবীজির দুশমন হচ্ছ, নবীজির বিরুদ্ধে স্থাপন গ্রহণ করছো, সুতরাং তোমাদের বিরুদ্ধে আমি আবু বকর, অন্য কাউকে লাগবে না, আমি আবু বকর তোদের বিরুদ্ধে সিদ্ধান্ত এবং তরবারি দিয়া ফয়সালা নেওয়ার জন্য আমি এক আবু বকরই যথেষ্ট হয়ে গেল। সুবহানাল্লাহ। এজন্য মুহতারাম হাজিরিন, আমরা তো ঈমানি চেতনা পাবো সাহাবায়ে কেরামদের থেকে, আমরা ঈমান শিখবো সাহাবায়ে কেরামদের থেকে, আমাদের আদর্শ হবে সাহাবায়ে কেরাম। কথা বললে বিভিন্ন দিকে চলে যায়, আমি কোন দিকে আপনাদেরকে পয়েন্ট করে বোঝাবো, কোন দিকে বলবো? কথা বলতে চাইলে বহুত দিকে লাইন আছে। আমাদের মডেল হবে সাহাবায়ে কেরাম, কিন্তু বড় আফসোস আমাদের মডেল হয় নায়ক নায়িকা। কথা ঠিক না? কথা ঠিক না? আম্মাজান নারী, তাদের মডেল হবে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাদের মডেল হবে নারী সাহাবিয়ারা। না, আমাদের বাংলাদেশের মা বোনদের মডেল হয়, বিশেষ করে যুবতী নারী যারা আছে এদের মডেল হয় টিকটকার ওই নর্তকী নারীরা, ঠিক কিনা বলেন? আমাদের বাংলাদেশের মা বোনদের মডেল হয় ওই পরিমণির মতো বেহায়া বেশ্যা নারীরা, ঠিক কিনা বলেন? হ্যাঁ, আমাদের বাংলাদেশে আমাদের জন্য নায়ক হয় শাকিব খানের মতো ওই বেহায়াপনা করনেওয়ালা একজন পুরুষ, ঠিক কিনা বলেন? আর কি বলবো, যে জাতির কপালে সুদর্শন পুরুষ হিসাবে একলব খানের মতো হিজড়া মার্কা পুরুষ যদি সর্বোচ্চ সুন্দরের পুরস্কার পায়, এই জাতির কপালে লজ্জা আর কি আছে, ঠিক কিনা বলেন? আর কি হতে পারে লজ্জাজনক বিষয়? এই জন্য মোহতারাম হাজিরিন, খুব বিষয়টা ভালোভাবে বুঝতে হবে, খুব হুঁশিয়ার। আমাদের নমুনা, আমাদের প্রত্যেকটা আমল, আমাদের প্রত্যেকটা আখলাক, আমাদের কাজগুলো হতে হবে কাদের মতো বলেন? সাহাবা একরামদের মতো। এজন্য নিজেও পড়েন, সন্তানদেরকেও পড়ান, নিজেও পড়েন, সন্তানদেরকেও পড়ান, নিজেও শিখেন, সন্তানদেরকেও শিখান। কি শিখবেন? ওই হাড্ডি মাটি না, ছোট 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 চটি সাহাবা একরামদের জিন্দেগি আছে, সাহাবা একরামের জীবনী বই লেখা আছে, এগুলা পড়া। ওমরের জীবনী পড়া, আবু বকরের জীবনী নিজেও পড়েন, সন্তানদেরকেও পড়ান।
ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী নিজেও পড়েন, সন্তানদেরকেও পড়ান। আমিরে মুয়াবিয়ার জীবনী নিজেও পড়েন, সন্তানদেরকেও পড়ান। নবীজির চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের তার জীবনী নিজেও পড়েন, সন্তানদেরকেও পড়ান। ইনশাআল্লাহ দেখবেন যখন আপনি চতুর্দিকে আপনি আপনার পরিবার সাহাবায়ে কেরাম নিয়ে পড়ে আছেন, তাদের জীবনী শিখতেছেন, জানতেছেন, বুঝতেছেন, তো দেখবেন যে অটোমেটিক্যালি আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে আর আপনার পরিবারটা সাহাবিওয়ালা পরিবার বানায় দিবেন একজন, তিনি কে? আল্লাহ। এজন্য রাজি আছি তো ইনশাআল্লাহ সকলে? এইভাবেই জীবন গড়ার চেষ্টা করব। আপনি এই জিনিসটা চিন্তা করে দেখেন, এই পর্যন্ত যেই কথাগুলো বললাম সব বাদ দেন, যেই কথা বলছি সব বাদ দেন। এখন আপনি একটা মিনিট চোখ বন্ধ করে দেখেন তো, চোখ বন্ধ করে দেখেন আপনাদের ভিতরে কারো বয়স চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর অথবা এক থেকে কম বেশি আছে না নাই? কম বেশি। এখন আপনি দুনিয়াতে এত কাজ করলেন, এই চল্লিশ বছর, পঞ্চাশ, ষাট, সত্তর বছর ভিতরে ছেলের জন্য এক কাজ করলেন, মেয়ের জন্য অমুক করলেন, মায়ের জন্য করলেন, বাবার জন্য করলেন, নিজের সংসার গোছানোর জন্য যত যা কিছু লাগে সব করলেন। নিজের এই চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর বছরের জীবনটা, পুরা জীবনটা আপনি অন্যের জন্য আপনি কোরবান করে দিলেন। চোখটা বন্ধ করে একটু চিন্তা করে দেখেন, আপনি যদি এখন মারা যান, আপনি যদি এখন মারা যান, তো কবরের জগতে আপনি আপনার নিজের জন্য কি নিয়ে গেলেন, এটা চিন্তা করে দেখেন। আপনি আপনার নিজের জন্য কি নিয়ে গেলেন? আপনার কি মনে হয় আপনি মারা গেলে আপনার সন্তান আপনার জন্য সব দিয়ে দিবে? এটা মনে হয় আপনার? আপনি আজকে মারা যান, আপনার সন্তান একদিন, দুই দিন, তিন দিন, এরপরে আপনার কবরের দিকে উষ্ঠা উঠাবে না, ঠিক কিনা বলেন? ওইদিকে ফিরেও তাকাবে না। এর জ্বলন্ত প্রমাণ, জ্বলন্ত প্রমাণ আপনি নিজে, জ্বলন্ত প্রমাণ আপনি নিজে। আপনি তাকায় দেখেন না, আপনাদের ভিতরে যাদের বাবা মারা গেছে অনেকদিন আগে, একটু খেয়াল করে দেখেন না, পাশেই কবর থাকে, একটা বার মাসের ভিতরে একদিনও জিয়ারতে যান না, কথা ঠিক না? এর জ্বলন্ত প্রমাণ তো আপনি আমি নিজে। নিজের জন্য করতে শিখেন, নিজের জন্য করতে হবে। আমি তো আমার গোটা জীবন আমার মা বাবার জন্য সুসজ্জিত করলাম, নিজের সন্তানকে পড়ালেখা করাইলাম, তাদের কেরিয়ার গড়ে দিলাম, তারা ভবিষ্যতে কি করবে সে সব কিছু করে দিলাম, কিন্তু হায় আফসোস, আমি আমার নিজের জন্য কিছু করলাম না। আল্লাহ বলেন হাসিরত দুনিয়া ওয়াল আখিরাত, বান্দা তোর দুনিয়াও শেষ, আখিরাতও শেষ, ঠিক কিনা বলেন? এই জন্য মোহতারাম হাজিরিন, দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো ইনশাআল্লাহ সাহাবিওয়ালা নমুনা গড়ার চেষ্টা করতে হবে, আমার নিজের জন্য কিছু করতে হবে। এজন্য আমি একটা কবিতা বানিয়েছিলাম যেটা স্মরণ করায় দেয় মৃত্যুকে, নিজের হায়াতকে, নিজের জীবনকে। ছোট্ট একটা কবিতা।
দুনিয়া দুনিয়া করো না হে মুমিন, এই দুনিয়া তোমার আপন নয়। চোখ বুঝিলেই বুঝবে তুমি, এই দুনিয়ায় কেউ ছিল না তোমার আপনজন। ঠিক কিনা বলেন? আপনি যে দুনিয়া দুনিয়া করতেছেন, টাকা পয়সা অর্জন করার পিছনে আপনি মেহনত করতেছেন, ছুটতেছেন, এই যে টাকা পয়সা কামাইয়ের জন্য আপনি লুঙ্গি গামছা সব আটকে ধরে আপনি ছুটছেন ময়দানে, দুনিয়ার ময়দানে ছুটছেন, দৌড়াইতেছেন দৌড়াইতেছেন, টাকা টাকা টাকা, এই চিন্তায় হাঁটতেছেন আপনি। একটাবার চিন্তা করে দেখলেন না যে আমি টাকার পিছনে হাঁটতে যাইয়া আমি যে আখিরাত বরবাদ করে ফেলতেছি, এই চিন্তা কখনো করলেন না। এই জন্য দুনিয়া দুনিয়া করিয়েন না। চোখটা যখন বন্ধ হবে তখনই বুঝবেন যে এই দুনিয়ায় আমার আপন বলতে কেউ ছিল না। বলে ঠিক না? কেউ ছিল না। আমি যখন মারা যাব, আমাকে সুন্দর করে যত্ন করে আদর করে মায়া করে ভালোবেসে আমাকে সুন্দর করে গোসল করে দেওয়া হবে, সুন্দর করে আরাম করে গোসল দেওয়া হবে, গোসল শেষে আতর মাখানো হবে, সুরমা দেওয়া হবে, হ্যাঁ গোলাপ জল দেওয়া হবে, সুন্দর করে সাদা একটা কাপড়ে চকলেটের মতো পেঁচায়া আমাকে মসজিদের খাটিয়ায় করে নিয়ে আমাকে যাওয়া হবে জানাজার ময়দানে। আপনি চিন্তা করেন, একটু ভেবে দেখেন, একটু ফিকির করে দেখেন। মনে করেন আপনি মারা গেছেন, আপনার সন্তান আপনার সামনে বসে কান্না করতেছে, আপনার স্ত্রী আপনার সামনে বসে বসে কান্না করতেছে, আপনার মা বাবা আপনাকে আপনার মৃত দেহটাকে নিয়ে কান্না করতেছে, কিন্তু তাদের আপনার সন্তানকে এ কথা বলার শক্তি আপনার হচ্ছে না যে বাবা কান্না করিও না, আমি তো এখানেই আছি, আমি তো চলে যাইনি, আমি তো এখানেই আছি, কান্না করো কেন? এই কথা পর্যন্ত বলে নিজের সন্তানকে, কলিজার টুকরা সন্তানকে সান্ত্বনা দেওয়ার মতো হিম্মত আর শক্তি থাকবে না, ঠিক কিনা বলেন? যেই স্ত্রীর সাথে রাতকে রাত আপনি কাটাইছেন, দিনকে দিন কাটাইছেন, বছরকে বছর কাটাইছেন, সময় কাটাইছেন, আপনি এখানে মরে লাশ হয়ে পড়ে আছেন, আপনার স্ত্রী আপনার মাথার সামনে বসে কান্না করতেছে, আপনি স্ত্রীর মাথায় হাতটা বুলাইয়া দিলে দিয়ে একটু বলবেন যে কান্না করে কেন, আমি তো চলে যাই নাই, আমি তো এখানেই আছি। এই কথা পর্যন্ত বলার মতো শক্তি আর হিম্মত আপনার আমার থাকবে না, ঠিক কিনা? আর একটু চিন্তা করে দেখেন। এরপরে আমাকে সুন্দর করে গোসল করে কাপড়ের কাপড়ে তিন সুন্দর করে চকলেটের মতো পেটি বানাইয়া এই মসজিদের চারপায়া খাটিয়া করে হাঁটি হাঁটি করে মানুষগুলো আমাকে জানাজার ময়দানে নিয়ে যাবে, জানাজা পড়ানো হবে, জানাজা সামনে নিয়ে ওয়াজ নসিহত মুখতাসার কিছু আলোচনা হবে।
সবগুলা তাকায় দেখবো আপনি আমি চিন্তা করব আমার জন্য এতগুলা মানুষ আছে, তাহলে তো আমি একা না, আমি তো একা হই নাই, আমার জন্য এতগুলা মানুষ আমার জন্য শরীক হয়েছে, জানাজায় আসছে, আমি একা না, এটা আপনি আমি চিন্তা করব। কিন্তু যখন জানাজা শেষে দলবদ্ধ হয়ে সারিবদ্ধভাবে আপনাকে আমাকে যখন কবরস্থানে নিয়ে যাওয়া হবে, কবরের লাশটাকে নামানো হবে, তাকে দেখবো দুই তিনজন মানুষ আমার কবরে নামছে, আমারই আপনজন। তখন আপনি আমি এই কথা বলবো যে হায়, আমি তো একা না, আমি হিম্মত হারাবো কেন, আমি তো একা না, আমার কবরে আমি তো একা না, আরো তিনজন আছে আমার সাথে, মোট চারজন আমরা, একটা সাহস পাবে। কিন্তু দেখবেন এই তিনজনের ভিতরে হঠাৎ করে একজন উঠে গেল, কথা ঠিক না? হঠাৎ করে একজন উঠে যাবে। উঠে যাওয়ার পরে আপনি লক্ষ্য করবেন যে হায়, তিনজনের ভিতরে একজন উঠে গেছে, তো কি হয়েছে, আরো তো দুজন আছে। বাস এদিক থেকে বাঁশের লাঠিগুলা আপনার আমার কবরের ভিতরে একটার পর একটা সারিবদ্ধভাবে বিছায় দেওয়া হবে। একটু পরে তাকায় দেখবো যে আরো একজন উঠে গেল, শুধু আমার সন্তানটা একা আছে। আমি তখন চিন্তা করব দুইজন উঠে গেছে তো কি হয়েছে, আমার সন্তানটা এখন আমার সাথে আছে, আমরা তো দুইজন আছি, সমস্যা নাই। তো আরেকটু পরে আপনি আমি তাকায় দেখবো হায়, যেই কলিজার টুকরা সন্তান একবেলা না খাইলে আমি খাইতাম না, আমার নিজের জীবনের সর্বোচ্চ দিয়ে আমার সন্তানকে লালন পালন করছি, ওর কোনো চাওয়া পাওয়া আমি অপূর্ণ রাখি নাই, ও পোশাক চাইছে, জামা চাইছে, আমি সব দিয়ে দিছি, ওর জুতা পছন্দ হয়েছে আমি সব কিনে দিছি, ওর যা কিছু লাগছে আমি সব করে দিই, দুনিয়াতে সমস্ত চাওয়া পাওয়া আমি অপূর্ণ রাখি নাই। এই সুন্দর কলিজার টুকরা মায়ার সন্তানটাও যখন কবর থেকে উঠে যাবে, তখন আপনি আমি তখন একা একাই কান্না করব যে আসলে এই কবরের ভিতরে আমি একা, আমার সাথে কেউ নাই, আসলে আমি একা, আমার সাথে কেউ নাই। এই জন্য মোহতারাম হাজিরিন, আপনার আমার এই একা জীবনকে সাজাইতে হবে, নেক আমল করে কবরের জগৎকে সুসজ্জিত করতে হবে। এই জন্য ঈমানের উপর মজবুত হয়ে চলে নিজের আমলকে সুন্দর করে জীবনটাকে নেক আমল দ্বারা আখিরাতের জন্য সাজানোর চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আখিরাতে সুন্দর করে নেক আমলের পাহাড় করে জান্নাতের মেহমান হওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।